আমরা চলে আসছি রৌহা মাল্টা প্রজেক্টে, আর এখন হচ্ছে একদম টপ ভিউতে আছি। এখানে প্রদর্শনী যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটু সুস্থ ফিল করতেছি বলে বের হয়ে গেলাম মোটরসাইকেল নিয়ে। তো আসি এখন সিংপাড়া, আর সিংপাড়াতে এই যে এত সুন্দর একটা বাড়ি, সাজেদা কুঞ্জ, উনিশশো ত্রিশ সালে স্থাপিত। তো সব মিলে এখন যাচ্ছি, দেখা যাক কই যাওয়া যায়। তার আগে এখন আসছি হচ্ছে আমাদের আলিম ভাইকে রিসিভ করতে। আলিম ভাই হচ্ছে এই বাসাতেই আছে। ফোন দিই আলিম ভাইকে। হ্যাঁ, আব্দুল আলিম। কি ব্যাপার, আমার দর্শকদেরকে আপনি হাই বলবেন না?
হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
দাঁড়াও, টুপি পরে লই, টুপি পরে বুঝলে
ওকে ফাইন। আপনার এই এলাকার নাম সিংপাড়া কেন?
জানি না রে ভাই।
ও, আপনিও বলতে পারতেছেন না। Okay fine. আসলে এখন যে রৌহা আসছি, ভীমগঞ্জ বাজার হয়ে যে রৌহা, মানে এখন আমরা রৌহা এলাকায় আছি। আর এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা মাল্টা বাগান আছে, তো এই মাল্টা বাগানটা দেখার উদ্দেশ্যে আসা। তো এখন তো গ্রামের পথ ধরে হাঁটতেছি। মেসার্স মা বাবার দোয়া fruit garden nursery and agro ফার্মের সামান্য প্রদর্শনী। আমরা কিন্তু চলে আসছি মাল্টা বাগানে, আর আমার সামনেই কিন্তু মাল্টা গাছ। এই যে দেখেন মাল্টা, এই যে মাল্টা, এই যে অনেক অনেক থোকায় থোকায় মাল্টা হইছে, মাল্টা ধরছে। এই যে মাল্টা বড় হয় নাই এখনো, আহ, ছোট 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 আছে, গুটি গুটি। অ্যারিন, কেমন লাগছে মাল্টা বাগানে? হ্যাঁ, অ্যারিনের অনেক ভালো লাগতেছে মাল্টা বাগানে এসে। তো অ্যারিন অ্যারিন হচ্ছে মাল্টা বাগানে এসে একটা লেবু ছিঁড়বে। লেবু ছিঁড়তে পারতেছো? লেবু খাইতে মন চাইছে? হ্যাঁ, এই যে অ্যারিন, হ্যাঁ তাকাও তাকাও, আমার দর্শকদের দিকে কিছু বলো এদিকে, এই যে আমার দিকে কেমন লাগছে? হ্যাঁ, এই তো আপনাদেরকে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মাঝে নতুন ভাবে আসতেছে সামনে, খুব শীঘ্রই তা তাকে আমরা দেখতে পারবো কন্টেন্ট ক্রিয়েশনে। এই যে আমাদের সারোয়ার ভাই, সারোয়ার ভাই কি অবস্থা মাল্টা বাগানে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। আমরা এখন যেখানে আছি সেটা হলো বিশাল অনেক জায়গা নিয়ে একটা বড় একটি প্রজেক্ট।
একটা মাল্টা প্রজেক্ট। প্রজেক্টের মালিকের নাম কি?
এই প্রজেক্টের মালিকের নাম হচ্ছে হযরত আলী।
হযরত আলী। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই হযরত আলী তার পরিশ্রম এবং মেধা দিয়ে এই বাগানটা করেছে।
মেধা দিয়ে এই বাগানটা করছে।
শুধু
বিশাল বড় এলাকা কিন্তু, জায়গাটা কিন্তু খুব সুন্দর। মানে এই রাস্তা দিয়ে যদি আপনি হেঁটে যান, মানে বিশাল সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের এইখানে। তো আর আশেপাশে তো মাল্টা বাগানগুলো আছে। এটা হচ্ছে পথচারী চলাচলের রাস্তা, বা পথচারী বলতে এই বাগানের লোকজনের যাতায়াতের রাস্তা। আর হচ্ছে যে আমার পাশেই হচ্ছে মাল্টা গাছগুলা। তো এই হচ্ছে অবস্থা। আমরা দুই একটা উম দেখি বাগানের ভিতরে ঢুকি আবারও, যদিও একটু আগেও দেখাইছি যে আমি আর আমাদের বেবি এরিন এরিন সহ ছিলাম
বাবা, আমার গাড়ি কোথায়?
আমার কাছে।
তোমার কাছে?
হ্যাঁ চলো আমরা মাল্টা বাগানে যাব এখন আবার। আব্দুল আলিম ভাই আসেন আসেন, আহ দেখি এইখান থেকেই দেখি বাগানটা কেমন। এই যে বাগান, মাল্টা বাগান, বিশাল মাল্টা বাগান, বিশাল মাল্টা বাগান। সেটাই ভাল লাগতেছে কিন্তু, অনেক জাতের গাছপালা। এবং আরেকটা বিষয় ভাল লাগতেছে আলিম ভাই, যেইখানে আল্লাহু আকবার এবং হচ্ছে আল্লাহর নাম, বিভিন্ন অনেক কিছু কিন্তু এখানে ইয়া করা আছে, নেম প্লেট করা রাখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া সাফিয়াল মুজনেবি নেবিন, সুবহানাল্লাহ। মাল্টা বাগানের পাশাপাশি উনি ড্রাগনও চাষ করছে। আহ তো মাল্টার পাশাপাশি সেই ড্রাগন বাগানে আমরা আসলে এখন ঢুকলাম। ওয়াও,
বাবা, কি লেখা আছে? কি লেখা আছে?
হ্যাঁ লেখা আছে তফসিল পরিচয়। হুম, সেই সেই। আচ্ছা ড্রাগন, হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা সব হচ্ছে ড্রাগন ফল। তুমি যে লাল লাল ড্রাগন ফল খাও না, সেই ড্রাগন ফল এখান থেকে হয়। এটা হচ্ছে তার বাগান, বুঝেছো?
একটা নিয়ে যাই, পরে ড্রাগন ফল খাবো।
ও তুমি বাসায় নিয়ে যাবা? বাসায় তো এইগুলো হবে না, ঠিক আছে,
তার কোনখানে হবে?
এটা বাগানেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, চলো আমরা চলে আসছি রৌহা মাল্টা প্রজেক্টে। আর এখন হচ্ছে একদম টপ ভিউতে আছি। এইখানে প্রদর্শনী যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর। আহ তো আলিম ভাই আছে কিন্তু আমাদের সাথে। আলিম ভাই, কেমন লাগলো আজকের পরিবেশ পরিস্থিতি?
ভালো।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে।
জি।
<laughs> লজ্জা পাচ্ছে। পেছনে কিন্তু ওনার কিন্তু একটা মাছের একটা হ্যাচারি বা খামার আছে, এবং ওই পাশটাতে তার হচ্ছে মাল্টা প্রজেক্ট। আর আমরা তো কতটুকু উপরে আছি সেটা তো যদি দেখাই, এই যে পেছন সাইড কিন্তু দেখলেই বুঝতে পারবেন, পেছন সাইড কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু উপরে আছে। আরে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাভি সিনারি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রচুর হ্যাভি সিনারি কিন্তু পেছনে সূর্য ডুবতেছে।
হুম।
কই আপনি তাহলে আমার দর্শকদের দিকে তাকায় একটু বলেন যে সূর্য ডুবতেছে।
সূর্য ডুবতাছে। জি।
আ ইয়াস, আমরা সূর্য ডুবা মুহূর্ত মুহূর্তের সাক্ষী হয়ে গেলাম। আর পেছনেই হচ্ছে আমার সূর্য, গাছপালা সবকিছু। আর এইখানটা থেকে জানি না কতটুকু দেখা যায়, এই যে।